আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ চলে গেছে, বেশ অনেক দিন হয়ে গেছে। এর মধ্যে কিন্তু ঈদের ছুটি কাটিয়ে আমরা বাসাতেও চলে এসেছি। তবে আজকে আমি ঈদের ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সে কারণে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আপনারা সবাই অনেক অনেক বেশি মিস করেছেন আমাকে, সেটা তো আমি আপনাদের কমেন্ট পড়েই বুঝতে পারি। তার মধ্যে অনেক আপু তো আমাকে <laughs> রীতিমতো খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আমি কি করে তাদেরকে ভুলে গেলাম, তারপর এই জিনিসটা কি ঠিক হলো কি না, বাবা মাদের পেয়ে আপনাদের ভুলে গিয়েছি। আসলে এরকমটা না, তবে আমি যেহেতু বেশ অনেক দিন পর পর বাবার বাসাতে যাই, তো বাবার বাসাতে যাওয়ার পর আমার আত্মীয় স্বজন সব কিছু কিন্তু বাবার বাসার কাছাকাছি। তো দেখা গেছে আমি বাবার বাসাতে গেলে কিন্তু শুধু বাবার বাসাতে সীমাবদ্ধ থাকি না, আমার সকল আত্মীয় স্বজনের বাসায় আমি বেড়াই এবং কি আমার আম্মুর বাসায় সবসময় কিন্তু মেহমান থাকে। তো সব কিছু মিলিয়ে এত ব্যস্ত একটা সময় পার করি যে চাইলেও রেগুলার ভিডিও আপলোড করা এবং কি সবসময় সাজিয়ে গুছিয়ে ভিডিও শ্যুট করা কোনোটাই আমার পক্ষে সম্ভব হয় না। আমি আমার বাসাতে দিন রাত একাকার করে খেটে যেতে পারি, পরিশ্রম করতে পারি, তবে বাবার বাসাতে গেলে অনেক বেশি অলস হয়ে যাই। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম যে আম্মু রান্না শুরু করে দিয়েছে, ওদিক থেকে সেমাই রান্না করে নিচ্ছিল, প্রেশার কুকারে মাংসটাও হচ্ছিল, আর এদিক থেকে আবার আপনাদের ভাইয়াও রেডিও হচ্ছিল। মানে আমি ঘুম থেকে ওঠার অনেক আগেই আপনাদের ভাইয়াও উঠে গিয়েছে। তো দেখলাম যে ফ্রেশ ট্রেশ হয়ে গিয়েছে, সে এখন না রেডি হয়ে নিচ্ছে। রোজা কিন্তু ঘুমাচ্ছে এখনও, তো ওকে আসলে খুব তাড়াহুড়া করে আর ঘুম থেকে ওঠায়নি, ধীরে বাড়ে উঠুক। আর প্রত্যেকবার ঈদে আপনাদের ভাইয়া কিন্তু তার গ্রামের বাড়িতে গিয়েই নামাজটা আদায় করে, তবে এইবার শুধু আপনাদের ভাইয়া যেতে পারছে না, তবে তার কিন্তু মনটা অনেক খারাপ, এবার সে তার গ্রামে গিয়ে নামাজ আদায় করতে পারছে না। তবে আমাদের নিয়ে কিন্তু সে দুপুরের দিকেই রওনা হবে। আমার নানু বাসাতে যাব, সেই সাথে আমার শ্বশুর বাসাতেও যাব। তো এদিক থেকে আবার আপনাদের ভাইয়া নামাজ পড়তে যাওয়ার পর দেখলাম আম্মু মাংসটা প্রেশার কুকার থেকে বের করে নিয়েছে, সুন্দর করে কষিয়ে নিচ্ছে। এরপরে হচ্ছে আবার খিচুড়ি বা আরও আরও যে আইটেমগুলো আছে সব রান্না করে ফেলবে। তো আমার পক্ষে আসলে সবগুলো রান্না একসাথে শেয়ার করা সম্ভব হয়নি, তো যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন কিন্তু বেশ অনেকটা লেট, আমি রোজাকে গোসল টোসল করিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে রোজাকে রেডি করিয়ে দিচ্ছি। তো গোসলের পর রোজাকে নতুন জামা পরিয়ে রেডি করে দিলাম। মাশাআল্লাহ মেয়েটাকে খুব ভালো লাগছে। আর আমার কিন্তু এখনও গোসল হয়নি, মানে এখন মোটামুটি সাড়ে নয়টা কি দশটার মতো বাজে। তো রোজাকে রেডি করানো শেষ, তো এখন আমি গোসলে চলে যাব, এরপর আমিও রেডি হয়ে নিব আর কি। আর রোজাকে বরাবরই আমি যখন বলি তোমাকে একটু ভিডিও করি, ও আসলে তখনই অনেক বেশি বিরক্ত ফিল করে, ও ক্যামেরার সামনে ওভাবে আসতে চায় না।
তো সে কারণে খুব ভালো করে ওকে একটু ভিডিও করতে পারিনি, আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। আমি কিন্তু এরপর গোসল টোসল করে ঈদের নামাজ আদায় করে নিয়েছিলাম, এরপর নাস্তা টাস্তাও করে নিয়েছি। আর এখন হচ্ছে একটা বাজে, মানে দুপুর একটা। তো রোজার ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, আমার আম্মু ওকে ঈদে যে ড্রেসটা গিফট করেছিল সেই ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমরা নানু বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমার নানু বাসাতে গিয়ে দেখা করব, সেখানে গিয়ে দুপুরে খাবারটা খেয়ে এরপর শ্বশুর বাসাতে চলে যাব। সেখানে গিয়ে যত মানুষজন আছে সবার সাথে দেখা সাক্ষাৎ করব, এরপরে হচ্ছে আমরা বাসাতে ব্যাক করব। তো মোটরসাইকেলে উঠে ওভাবে কোনো ভিডিও শ্যুট আমার করা হয়নি। আর এর মধ্যে আমরা নানু বাসাতে চলেও এসেছি। এটা হচ্ছে আমার মামাতো ভাই, তো মাশাআল্লাহ বলবেন সবাই। ও হচ্ছে এখানে শুয়ে কার্টুন দেখছিল মানে টিভিতে। তো আর আপনাদের ভাইয়া তো এসেই শুয়ে পড়েছে। আমি ভাবলাম যে একটু ভিডিও শ্যুট করি, নয়তো বা আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করতে পারবো না। আমি কিন্তু একদমই মানে র্যান্ডমই ভিডিও করে ফেলেছি, কোনো সাজিয়ে গুছিয়ে বা কোনো ভালোভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। তো আমি আসলে এরকমই বাসায় যতটুকু গুছিয়ে কাজ করতে পারি ভিডিওর ব্যাপারে, তবে কোথাও গেলে সেটা সম্ভব হয় না। তো যাই হোক, এদিক থেকে রোজা আবার একটু বাহির দিয়ে ঘোরাঘুরি করছিল আর সাফওয়ানকে এসে বলছিল, মানে আমার মামাতো ভাইয়ের নাম হচ্ছে সাফওয়ান, তো মামাতো ভাইকে বলছিল যে তুমি বাহিরে গিয়ে খেলা করবা কি না, তো সেটারই প্ল্যান করছিল দুইজনে মিলে। আর রোজা সবসময়ই মানে প্রত্যেকটা মানুষের সাথে মিশতে, কথা বলতে অনেক বেশি পছন্দ করে, ও ঘরবন্দি হয়ে থাকতে পছন্দ করে না। এবং কি কিছু বাচ্চা আছে না যে লাজুক প্রকৃতির, মার আঁচল ধরে ঘুরে, রোজা ওরকম না। রোজা যেখানেই যাক সে নিজে থেকেই মানুষের সাথে মিশে একদম খেলাধুলা শুরু করে দেয়, ওই রকম কোনো জ্বালাতন করে না আমাকে। তো এই যে এখন হচ্ছে নানুদের বাগানে চলে এসেছি। নানুদের বাড়িটা অনেক বড়, অনেক বড় বড় তিনটা বাগান আছে বাড়ির সাথে। তো একটা বাগানে চলে এসেছি, এখানে রোজা হচ্ছে আম কুড়াবে। আর এবছর আমার কাঁচা আম একদমই খাওয়া হয়নি। ঈদের দিনই আমি মূলত রোজা আর হচ্ছে মামাতো ভাইয়ের এই আম কুড়ানো দেখে মানে নিজেও কিছু আম কুড়াচ্ছিলাম আর এখান থেকেই খেয়ে নিচ্ছিলাম। মানে কাঁচা আম খেতে তো আমার অনেক বেশি ভালো লাগে, যেহেতু এই বছর খাওয়া হয়নি তো সে কারণে আমগুলোর সাইজ ছোট হলেও মানে খুব খেতে ইচ্ছে করছিল। আর এরপর খেয়েওছি, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আর এবার যেহেতু বৃষ্টির ইয়াটা কম, মানে বৃষ্টিটা খুবই কম হচ্ছে, খরাটা বেশি, সে কারণে কিন্তু গাছের সমস্ত আম ঝরে যাচ্ছে। তো এরপরে হচ্ছে আমরা নানু বাসা থেকে শ্বশুর বাসাতে গিয়েছিলাম, সেখান থেকেও চলে এসেছি। আর ওই যে আমি তো বললামই, সব জায়গায় সব পরিস্থিতিতে আমি আসলে ভিডিও করতে পারি না। শ্বশুর বাসাতেও সবার সাথে দেখা সাক্ষাৎ করে আমরা কিন্তু চলে এসেছিলাম বিজয় মেলার মাঠ বা হাই স্কুলের মাঠ যেটাই বলেন আমাদের মানিকগঞ্জে। অরিজিনালে এটা হচ্ছে হাই স্কুলের মাঠ, তবে এখানে প্রতি বছর বিজয় মেলা হয়, সে কারণে বিজয় মেলার মাঠ বলেই এটা বেশি পরিচিত।
তো যাই হোক, এখানে এসে হচ্ছে আমি ফোন দিয়েছিলাম আমার আম্মু, খালামুনি এদের সবাইকে যে এরা কোথাও ঘুরতে বের হয়েছে কিনা, এরা যদি ঘুরতে বের হয় তাহলে আমরাও সেখানে যাব। পরবর্তীতে দেখলাম যে না, সবাই বাসায় আছে, সবার ঘোরাঘুরি শেষ। আর এখন কিন্তু প্রায় একদম সন্ধ্যা হওয়া হওয়া ভাব। তো পরবর্তীতে রোজা বলছিল বাদাম খাবে, ওকে বাদাম কিনে দিয়ে আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যেই রওনা হয়েছি। আর এই স্টেডিয়ামের মাঠ থেকে বা বিজয় মেলার মাঠ থেকে আমাদের বাসা একদমই কাছাকাছি। তো আমরা হচ্ছে বাসায় চলে যাব। এরপরে আর ঈদের দিনের কোনো কিছুই ভিডিও শ্যুট করা হয়নি, কারণ বাসায় অনেক অনেক মেহমান ছিল, সবার সাথে সুন্দর কিছু সময় কাটিয়েছি সন্ধ্যার পর। তো ওভাবেই দিনটা চলে গিয়েছে। বলতে গেলে এবারের ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আর এর মধ্যে কিন্তু আমরা কুমিল্লাতে চলেও এসেছি আপনাদের সবার দোয়ায়, আল্লাহর রহমতে। তো এখন থেকে রেগুলার আমার প্রিয় আপুরা ভিডিও পাবেন। আর এটা হচ্ছে ঈদেরও তিন চার দিন পর আমি হচ্ছে আম্মুর জন্য একটা নকশি কাঁথা ডিজাইন করছিলাম। আমার আম্মু সবসময়ই নকশি কাঁথা সুন্দর করে পেরে আমার জন্য রেখে দেয়, আমি গিয়ে আম্মুকে ডিজাইন তুলে দেই। আমি যে সময়টাতে ছোট ছিলাম সেই সময় কিন্তু আমি দেখেছি আমার আম্মু, খালামণি এরা নিজেরাই ডিজাইন করতো, শাড়ি বলেন, নকশি কাঁথা বলেন বা বিভিন্ন ধরনের সেলাই কাজ। তো আমি শুধু বসে বসে দেখতাম। আর এখন আমি বড় হয়ে গিয়েছি, তাদের একটু বয়স হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে তারা সব কিছু রেডি করে রাখে আমার জন্য। আমি আসলে ডিজাইন করে দিব, এরপর তারা সেলাই করবে। আমার খালামণিও অনেকগুলো নকশিকাঁথা সেলাই করেছে, তার মধ্যে বেশ কয়েকটাই আমার ডিজাইন করা। আবার এই যে আম্মু একটা নকশিকাঁথা অলরেডি সেলাই করে ফেলেছে, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, এটাও আমি ডিজাইন করে দিয়ে দিচ্ছি। আর ফার্স্টেরটাও কিন্তু আমি ডিজাইন করে দিয়েছিলাম। আর এর পরবর্তীতে এই নকশি কাঁথাটা যখন সেলাই করা হয়ে যাবে সেই সময়ে আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি যেহেতু এর মধ্যে বাসাতে চলে এসেছি, আপনারা কেউ যদি কুশি কাটার যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে চান তো অর্ডার করে ফেলতে পারেন। আমি এখন কিন্তু আবার নতুন করে অর্ডারটা নেওয়া শুরু করে দিয়েছি, কারণ এখন <laughs> ঈদের ঘোরাঘুরির পর্ব শেষ, এখন শুধু জীবনে কাজ আর কাজ চলবে কোরবানি ঈদের আগ পর্যন্ত। কোরবানি ঈদটাও কিন্তু প্রচুর পরিমাণ গরমের মধ্যে পড়বে। তো কুশি কাটার প্রত্যেকটা ড্রেস কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি আরামদায়ক। আপনারা যারা যারা কুশি কাটার বেবি ফ্রকগুলো নিতে চান তারা দ্রুত আমার পেজে যোগাযোগ করে ফেলবেন। সেই সাথে সুতার কাজের বেবি ফ্রকগুলোও যদি আপনারা নিতে চান, আমাকে যে কোনো ডিজাইনের ছবি দিলে কিন্তু আমি করে দিতে পারবো। এছাড়া আমার পছন্দ অনুযায়ী করে দিতে বললেও করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। সেই সাথে আমি আমার বিজনেস পেজে আরও একটা নতুন প্রোডাক্ট অ্যাড করছি, সেটা হচ্ছে ছোট নকশি কাঁথা। আপনারা ছোট বেবিদের জন্য কেউ যদি ছোট ছোট নকশি কাঁথা অর্ডার করতে চান সেটাও কিন্তু করতে পারেন, ইনশাল্লাহ আমি করে দিব। আর বিস্তারিত সব কিছু জানার জন্য আমার পেজ রোজা রকমারিতে ইনবক্স করবেন। এছাড়াও আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।